ঢাকাসহ চার জেলায় কারফিউ শিথিল নয় ঘন্টা, কালও থাকছে একই নির্দেশনা। বস্তাপ্রতি চালের দাম বেড়েছে দেড়শো টাকা, একে অন্যকে দুষছেন ব্যবসায়ী ও মিল মালিকরা। যুদ্ধবিরতির জন্য নেতানিয়াহুকে বাইডেনের চাপ, হতাহতের ঘটনায় কমলার উদ্বেগ। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল দশটার খবরে। শুনছিলেন সেলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম। আপনাদের সাথে আছি মামুন উর রশিদ। আজ ও আগামীকাল ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। বাকি জেলায় সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসন। রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসভবনে ব্রিফে কথা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
মহানগর, ঢাকা জেলা, গাজীপুর মহানগর কারফিউ যেভাবে চলছে সেটা অব্যাহত থাকবে। আগামী শুক্রবার হতে শনিবার পর্যন্ত সকাল আটটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। অন্যান্য জেলায় সংশ্লিষ্ট জেলা প্রশাসক, আইন শৃঙ্খলা বাহিনী সমন্বয় করে তাদের স্ব স্ব জেলায় কারফিউ নিয়ে তারা সিদ্ধান্ত নেবেন।
আন্দোলন, সহিংসতা আর কারফিউর প্রভাব পড়েছে চালের বাজারে। চট্টগ্রামের সব ধরনের চাল বস্তা প্রতি বেড়েছে একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত। দাম বাড়ার জন্য খুচরা বিক্রেতারা আড়তদারদের দায়ী করলেও তারা সেই দায় চাপাচ্ছেন মিল মালিক ও কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর উপর।
একদিকে সংঘাত, সহিংসতা, তারপর কারফিউ, এই দুই অজুহাতে হু হু করে বাড়ছে সব ধরনের চালের দাম। গেল এক সপ্তাহে চট্টগ্রামে বস্তায় বেড়েছে একশো থেকে দুশো টাকা পর্যন্ত। চৌমুহনী কর্ণফুলী বাজারে সব চালই এক সপ্তাহের ব্যবধানে দুই থেকে পাঁচ টাকা বেড়েছে কেজিতে। পাড়া মহল্লার দোকানগুলোতে যা আরও বেশি। দাম বাড়ার জন্য ব্যবসায়ীরা দুষলেন আড়তদারদের। অন্য সব নিত্যপণ্যের সাথে চালের দামও ঊর্ধ্বমুখী হওয়ায় দিশেহারা ক্রেতারা।
ক্রয় ক্ষমতার ভিতরে কোনো কিছুই নেই, সব কিছুর দাম ঊর্ধ্বগতি। মানে অবস্থার মধ্যে আমাদেরকে এখন তো এভাবে কিনতে হইতেছে।
দিন দিন যেভাবে বাড়তেছে, মানুষের সাধারণ মানুষের খরচ পোষাইতে পারতেছে না।
ইনকাম বাড়বে নাই, কিন্তু চালের দাম ঠিকই বৃদ্ধি পাচ্ছে এবং এই জন্য যে কোনো নিয়ন্ত্রণও নাই বাজার।
প্রতি কেজিতেই প্রত্যেক চাউলে দেড় টাকা দু টাকা করে বাড়তি, তিন টাকা এরকমও বাড়ছে কোনো কোনো চাউল।
এগুলো মোকামের কারণে হচ্ছে, এগুলো আমাদের হাতে তো কিছু নাই। আমরা ওদের থেকে এনে আমরা একটা দুইটা খরচ যোগ করে অ্যাড করে যা বিক্রি করে এতটুকু।
দাম বাড়ার এই উত্তাপের উৎস পাইকারি বাজার। যেমন পাহাড়তলী আড়তে এক সপ্তাহ আগে যেখানে প্রতি বস্তা পাইজাম সিদ্ধ বিক্রি হয়েছে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায়, তা এই সপ্তাহে বিক্রি হচ্ছে দুই হাজার নয়শো। কাটারি আতপ সাড়ে তিন হাজার থেকে বেড়ে তিন হাজার ছয়শো, আর মিনিকেট আতপও বস্তায় বেড়েছে একশো টাকার উপর। খুচরা বিক্রেতারা আড়তদারদের দায়ী করলেও তারা সেই দায় চাপাচ্ছেন মিল মালিক ও কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর উপর। পাশাপাশি কারফিউ এবং কয়েকদিনের অস্থিরতায় উত্তরবঙ্গ থেকে তেমন একটা গাড়ি না আসায় সংকট দেখা দিয়েছে বলেও দাবি তাদের।
এদের স্টক আছে, স্টকের কারণে এরা বলতেছে এখন ধানের দাম বেশি করে আপনার চালের দাম বাড়াই দিছে।
গত দশ দিনে যেসব গাড়ি ঘোড়া আসতেছে, এটা গাড়ি ভাড়াও বাড়তি এবং ধরেন চালের দামও বাড়তি, যার প্রভাবটা আমাদের চাউলের বাজারে পড়ছে।
যেখানে একশো গাড়ি এখানে আমরা তিন গাড়ি আসছে, তো এখানে একটা সংকীর্ণতা দেখা দিচ্ছে। আমাদের যে রাইস মিল থেকে যে প্রোগ্রামেন্ট, এটা আপাতত স্টপ রাখতে হবে। দ্বিতীয় হলো যে যারা ধান চাউল স্টক করছে তাদের প্রতি নজরদারি রাখতে হবে।
যে কোনো অজুহাতে যেন চালের বাজার আরও অস্থির না হয় সেজন্য কঠোর নজরদারির দাবি ভোক্তাদের। Iben Mir, channel twenty four, Chattogram.
শিগগিরই বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে, সাপ্তাহিক ব্রিফে এমন আশা প্রকাশ করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। জানান, ভারতীয় শিক্ষার্থীদের নিরাপদে ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছে bangladesh.
We've received excellent cooperation from the Bangladeshi government. Our High Commission has arranged for their safe and secure travel to the border crossing points or to the airport, as the case may be. They also have several helplines, both our High Commission and our Assistant High Commissions. They are operating twenty-four by seven helplines.
হামাসের সাথে তিন দফার যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে চাপ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুরে হোয়াইট হাউসে বৈঠকে এ বিষয়ে আলাপ করেন তারা। গেল মে মাসে প্রথম এই চুক্তি উপস্থাপন করেছিলেন বাইডেন। পরে মার্কিন ভাইস প্রেসিডেন্ট কামলা হ্যারিসের সাথে বৈঠক করেন নেতানিয়াহু। যুদ্ধবিরতিতে জোর দেওয়ার পাশাপাশি নিরপরাধ মানুষের হতাহত নিয়ে উদ্বেগ জানান কামলা। বলেন, ফিলিস্তিন ও ইসরায়েল আলাদা দুটি রাষ্ট্র প্রতিষ্ঠাই এই সংঘাতের সমাধান। গেল বুধবার মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে দেয়া ভাষণে মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের সাথে নতুন নিরাপত্তা জোট তৈরির প্রস্তাব দেন নেতানিয়াহু। তাইওয়ান ফিলিপাইনে ধ্বংসযজ্ঞ চালিয়ে চীনে আঘাত হেনেছে টাইফুন গায়েমি। ফিলিপাইনে একুশ ও তাইওয়ানে প্রাণ গেছে তিনজনের, আহত হয়েছেন শতাধিক মানুষ। চীনের ফুজিয়ানে উচ্চ সতর্কতা জারির পর বন্ধ রয়েছে ট্রেন চলাচল। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে দেড় লাখ মানুষকে। দেশটির উত্তরাঞ্চলে ভারী বৃষ্টি ও ভূমিধসের সতর্কতা জারি করা হয়েছে। প্রবল ঝড়ে তেলবাহী জাহাজ ডুবে যাওয়ায় পরিবেশ বিপর্যয়ের সংখ্যা বাড়ছে ফিলিপাইনের উপকূলে। জাহাজটিতে পনেরো লাখ টন তেল ছিল। সাগর থেকে এটি অপসারণে হিমশিম অবস্থা উদ্ধারকারী দলের।
এই ছিল সকাল দশটার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইট। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।